আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে, আর পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন মানুষের উপকারের স্বার্থে। ঠিক এমন একটি সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। একসাথে প্রায় 30 থেকে 35টি কবিতর এখানে খাবার খাচ্ছে এক জায়গায় বসে, কি সুন্দর মিলেমিশে। দেখুন বিভিন্ন কালারের কবিতর, যেখানে ভিআইপি ভিআইপি কবিতরগুলো আছে, যেগুলো অনেক বড় বড় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের হাতে ওঠে এই সাদা কালারের কবিতরগুলো। এত সুন্দর মনোরম মনোমুগ্ধকর একটি দৃশ্য আপনাদের সাথে। দেখুন আমি হাত দিয়ে ধরছি, তারপরেও কিন্তু ওরা অনেকে দিতে যাচ্ছে না, আবার উড়ে উড়ে চলে আসতেছে, কেউ বা খাচ্ছে। এই যে আমি হাত দিয়ে দোল দিচ্ছি, তারপরেও যে ওদের ভিতরে ভয়, এই ভয়গুলো নেই, কারণ ওদের সাথে এমন একটি সম্পর্ক তৈরি করে নিতে হয় মানুষকেই। যদি পশু পাখিকেও ভালোবাসেন তাহলে ওরা ভালোবাসাগুলো বুঝতে পারে যে হ্যাঁ, এই মানুষটি আমাকে ভালোবাসে, এই মানুষটি আমার কোনো ক্ষতি করবে না। তাই ওরা আর ভয় পায় না। আপনাকে আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে এই যে ডানা ঝাপটিয়ে যে শীতল বাতাসগুলো দিয়ে যায়, এই যে কি ভালো লাগার মতো একটি দৃশ্য, সত্যি ভীষণ ভালো লাগে। Bye bye, tata.